ডাক্তার নেই, গ্রুপ-ডি কর্মীর হাতেই প্রেসক্রিপশন। ভাঙড় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা ঘিরে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
বিজয়গঞ্জ বাজার সংলগ্ন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ঘিরে উঠছে চাঞ্চল্যকর অভিযোগ। কেন্দ্রের ভেতরে ঢুকলেই চোখে পড়ছে অস্বাস্থ্যকর পরিবেশ ও ছড়িয়ে থাকা আবর্জনা। স্থানীয়দের দাবি, এখানে নিয়মিত অ্যালোপ্যাথি ডাক্তার বা ফার্মাসিস্ট থাকেন না, তবুও প্রতিদিন রোগীরা আসছেন এবং ওষুধ পাচ্ছেন, আর সেই ওষুধ দিচ্ছেন এক গ্রুপ-ডি কর্মী। অভিযোগ, ওষুধ বিতরণ থেকে রেজিস্টার মেনটেন, এমনকি প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত কাজও তাকেই সামলাতে হচ্ছে। অ্যালোপ্যাথি চিকিৎসক না থাকায় বহু রোগী বাধ্য হয়ে হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন। রোগীদের একাংশের বক্তব্য, চিকিৎসার জন্য এসেও ডাক্তার না পেয়ে বিকল্প ব্যবস্থাতেই ভরসা রাখতে হচ্ছে। যদিও কয়েকজন রোগী জানিয়েছেন হোমিওপ্যাথি চিকিৎসায় উপকারও মিলছে। তবু প্রশ্ন উঠছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নির্দিষ্ট ডাক্তার ও পরিকাঠামো ছাড়া এভাবে পরিষেবা চালানো কতটা নিয়মসিদ্ধ এবং নিরাপদ?
হাসপাতালে ডাক্তার টাক্তার আছে?
না, হ্যাঁ, এখানে কোনো পাশ করা কোনো এমবিবিএস ডাক্তার নেই। ওই ক এরা গ্রুপ-ডি কর্মীরা ওরাই দেখে এবং ওরাই ওষুধপত্র দেয়।
এই অবস্থা তো তোমরা দেখলে, যে দেখলে ওই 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 অবস্থা রয়েছে। হ্যাঁ, ডাক্তার তো আমি দেখি না কোনো দিন।
এই কি ডাক্তার আছে?
আমি নতুন নতুন আসছি, ধরো এক দেড় মাস আসছি আমি। আমি হোমিওপ্যাথি দেখাই, হোমিওপ্যাথি ডাক্তারটা খুবই সুন্দর, খুবই ভালো। যে ওষুধ দেয় খুব সুন্দর কাজ হয়, যার যা দিচ্ছে কেউ রিপোর্ট করে না যে এটা খারাপ হচ্ছে। খুবই ভালো আমাদের হোমিওপ্যাথি ডাক্তার, আর আমি হোমিওপ্যাথি দেখাই।
কিন্তু এটা তো হোমিওপ্যাথির জন্য হাসপাতালটা করা হয়নি।
না, হোমিওপ্যাথি লেখা আছে, জায়গা আছে।
না, এখানে তো অ্যালোপ্যাথির জন্যই তো মূ- মূলত আসে লোকজন।
হ্যাঁ, তা আমি তো হোমিওপ্যাথি এসেছি, আমি যেটা দেখছি সেটাই করছি, বলছি।
আপনার নাম?
আমার নাম সুকুমার বিশ্বাস।
হলো অ্যালোপ্যাথিতে কোনো ডাক্তার নেই, কি হয়েছে একটু বলবেন একবার?
আজকে একজন আজকে ডক্টর এমও অনুপস্থিত আছে হয়তো, ঠিক আছে। আমার কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই অফিসিয়ালি, তো that's why আমি গেলাম। এখন তো ঠিক আছে, স্টেবল আছে।
অনেকেই বলছে যে অ্যালোপ্যাথির কোনো ডাক্তার নেই, গ্রুপ-ডি ওষুধ দেয়, আর অন্যদিকে হোমিওপ্যাথির চিকিৎসা হয় এখানে।
খুবই ভালো হয়।
আমার কাছে সেরকম কোনো রিটেন অফিসিয়াল কোনো এ নেই, ইনফরমেশন নেই, তো আমি আপনাকে সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন তো দিতে পারবো না।
মাঝে মাঝে এরকম ডাক পড়ে আপনার চিকিৎসার জন্য?
হ্যাঁ, অসুবিধা হলে নিশ্চয়ই আমাকে, এখানে আমি সেকেন্ড এমও আছি, তো আমাকেই তো যেতে হবে, ঠিক আছে। আমাদের ফার্স্ট এমও অ্যাবসেন্সে আমাকেই যেতে, আমি সেকেন্ড এমও এখানে, ঠিক আছে।
বলবেন কোনো ডাক্তার নেই।
দেখুন, আমি বিষয়টা অবগত হলাম। নিশ্চিতভাবে এই বিষয়ে স্বাস্থ্য দপ্তরের যারা অধিকর্তা আছেন বা এই দপ্তরে আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, নিশ্চিতভাবে এই বিষয়টা আমি খোঁজখবর নেব এবং যাতে করে এখানে ডক্টর এবং নার্সের সংখ্যা বাড়ানো যায় সেই বিষয়টা নিয়ে চেষ্টা করব।
আর্থিক অবস্থা খারাপ, নিয়োগ নেই তো, শিক্ষাক্ষেত্রে নিয়োগ নেই, স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ নেই, ক্যাজুয়াল দিয়ে চলছে। হ্যাঁ, তো নতুন নিয়োগ না হলে কোত্থেকে পাবে? গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রগুলো পরিকাঠামো একেবারে বেহাল। এছাড়া বড় যেগুলো খোলা হয়েছিল যে স্বাস্থ্যকেন্দ্রগুলো, সেখানেও ডাক্তার নেই, পরিকাঠামো নেই, কেবলমাত্র বিল্ডিং আছে আর কি। তো যেহেতু তারা নিয়োগ করতে পারছেন না, নতুন নিয়োগ না করলে সেখানে খালি থাকবে, সেটাই স্বাভাবিক। তো কোনো রকমে চালিয়ে রাখতে হচ্ছে।
আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই। জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। একশো শতাংশ খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। আট থেকে আশি আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের number eight nine eight one three eight three zero nine nine. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.